আচ্ছা, ওইগুলো ডেট আছে, এগুলো ডেট তো উঠে দিয়েছেন, মানে কি? এটারও মেয়াদ শেষ হয়েছে অনেক আগে,
মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলো
এবং মেয়াদ শেষ হয়েছে, উনি মেয়াদ উঠে দিয়েছেন, দেওয়ার পর বিক্রি করে যাচ্ছেন সমানে। দেখেন মেয়াদ উঠিয়ে দিয়েছেন, ওই যে উনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করে, যে কোনো পারফিউম তৈরি করে দিতে পারেন,
না, আতর থেকে পারফিউম স্যার,
পারফিউম, যে কোনো পারফিউম।
আতর থেকে 10 মিনিট, 10 মিনিট।
কয় মিনিটে? 10 সেকেন্ড, 10।
10 সেকেন্ড
এই যে দেখেন,
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদ উত্তীর্ণ সব। এই যে লেখা আছে পয়জন গাল,
সব বলা দরকার নেই। এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, কে তৈরি করছে। মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে, এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে? ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায় দায়িত্ব কে নিবে?
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
মামুন সাহেব আসছেন, আপনি ভয় পেয়ে পালিয়ে গেলেন? ভয় পাওয়ার তো কিছু নেই। আচ্ছা, একটু ভিতরে যাই, এটা উঠেন। আচ্ছা, ওইগুলো ডেট আছে, এগুলো ডেট তো উঠে দিয়েছেন, মানে কি? এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2024 সালের নভেম্বর মাসে, 2024-এ নভেম্বর মাসে মেয়াদ শেষ। আচ্ছা, এক কমন সেন্স, আপনি সিনিয়র না উনি সিনিয়র? আপনি সিনিয়র। মেয়াদ উত্তীর্ণ, এটা কি? এটা টিটি হাইড্রোসল,
না, এটা পারফিউম না স্যার,
এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরাপদ?
অনিরাপদ।
অনিরাপদ। উনি নিজেই বলছেন অনিরাপদ, আপনি বলেন অনিরাপদ না নিরাপদ?
তারিখ 23।
এই যে দেখেন, এগুলো কিছু দেওয়াই নেই, এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে, মেয়াদই নেই।
যেগুলো দেওয়া না এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, উঠিয়ে রাখছে।
তাহলে আপনি কি ব্যবহার করেন বলেন? এটা তো মেয়াদই নেই এগুলো, এ তো ভেরি স্যাড নিউজ।
মেয়াদ শেষ হয়ে গেছে,
এটারও মেয়াদ নেই, রাখেন, এগুলোর মেয়াদ নেই,
কি বুঝাবেন আর আমরা কি বুঝবো সেটা তো না।
রাখেন। তো সমস্যা তো তাহলে। এই দেখেন মেয়াদ, উনি এই যে দেখেন মেয়াদ দেননি, এটা মেয়াদ দেওয়াই নেই।
নিজেরা লাগাইছে স্যার, এটাই নয় স্যার, ডেট
হ্যাঁ, দেখে এগুলোর মেয়াদই দেওয়া নেই। সিম্বলিক্যালি আমরা একটা দেখার জন্য আসছি যে আসলে ফ্যাক্টটা কি।
একটা দেখতে এতগুলো দেখা লাগবে না।
দেখেন উনি,
উনি স্বীকার করছে ওনার ঘটনাটা কি স্বীকার।
এই যে দেখেন উনি কি হয়েছেন, প্রোডাকশন ডেট, এক্সপায়ারি ডেট লেখা আছে না, এটা দিতেই হবে, এটি আইন।
হ্যাঁ,
না না, এটা ঘটনা হয়েছে কি,
কিন্তু উনি এখানে দেননি, আবার যেগুলো দিচ্ছেন সেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা নিচে স্টিকার আছে,
এটা তোমার দোকান নাম দিছো?
হ্যাঁ, দোকানের নাম দিয়েছে, তাহলে দেখেন,
এই যে এটা মনে করেন এরকম ছিল, এটাকে ঢেকে দিয়ে ওনাদের নিজেদেরটা বসিয়েছে।
হ্যাঁ,
তাহলে তো
তোমার দোকান নাম দিছো?
আর যেটা
ডেট তো দিতে হবে, কই ডেট সেই?
ডেট দিতে হবে, ডেটে যে নিজেরা মানে মানে দেয়,
না,
না দেয়নি তো, এটা তো দেয়নি, অনেকগুলো দেয়নি।
এটা দিতে মনে নাই মনে হয়। এটা 24 সালে মেয়াদ উত্তীর্ণ।
এই যে 24 সালে মেয়াদ শেষ।
এটা
ওয়াটার ওয়াটার
না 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 না,
পানি মানে
পানি পানি
শোনেন শোনেন,
বোতল মোছার জন্য পানি।
নো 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 no, কথা শুনেন। আপনারা এভাবে একদম এড়িয়ে গেলে হবে না তো, এড়িয়ে গেলে হবে না। আপনার পানি বলে পার পেয়ে যাচ্ছেন কেন? আপনি পানি তো বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকা দাম, পারফিউম শব্দগুলো তো পানি।
না, এটা তো ওই মুছার জন্য এটা।
কোনটা মোছার কোনটা পানি, এটা লেখা আছে পানি?
এটা
পানির কথা তো লেখা নেই।
ওই কি ওয়াটার লেখা আছে?
সবগুলো ওয়াটার তো, এগুলো সবগুলো তরল না?
অয়েল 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 বেস।
ওইগুলো তো ওয়েল বেস,
ওরা পানির মধ্যে দিলে ভাসবে, এক ফোঁটা দিলে ভাসবে
এটা বাঁচবে না।
হ্যাঁ, তো পানি পানি যদি মেয়াদ দিতে তাহলে তো হবে না।
না। এটা তো ওয়াটার সলিবলের মধ্যে পানি ঢুকবে, পারফিউম দিলে পারফিউমটা বেশি থাকবে, বেশি থাকবে না।
হ্যাঁ, তো ভেসে থাকবে ভালো কথা।
এটা রাখছো কি কাজে রাখছো বুঝে বলে দাও।
না না, বুঝে বুঝে অত সহজ না তো, আপনি যেভাবে বলছেন ইজি, অত ইজি না বিষয়গুলো। সবগুলো মেয়াদ তো এগুলো তো, এগুলো দেননি কেন?
এটা ঠিক আছে, ওইটার কথা বলছি
না না, থামেন থামেন না বলি, মেয়াদ দেননি কেন এগুলো?
আরেকটা বড় অপরাধ করছে, আরেকজনের জিনিস নিজের বলে চালানো।
আরেকজনের জিনিসটা ওরা ওই এটার নাম ওরা আনে, কিনে আনে, তারপরে কিনে এনে ওদের স্টিকার লাগায়।
কার জিনিস তাহলে? কোথা থেকে কিনে নিয়ে আসেন?
অনেক সময় কোনটা লেভেলটা বানায় নিচ্ছে।
না না, এটা করা যায় না, আইনের নিষেধ করা আছে। আপনার লাক্স সাবান, লাক্স কোম্পানি বানিয়েছে, এটার উপরে কি উনি আবার আর নিজেদের লেভেল লাগাতে পারবে?
কি আছে এগুলোতে? আতর।
সেম জিনিস
কত বছর আতর? মেয়াদ আছে না এগুলোর? দেখেন এখানে কি কিপ অ্যাট রুম টেম্পারেচার কত বলেছে?
রাখলেই হবে।
12 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখতে হবে।
ভাই।
এখানে কত ডিগ্রি আছে আপনার আইডিয়া আছে বলেন তো?
মানে এগুলো যদি ঠিক না থাকে, এগুলো কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যাবে।
এটা তো এখানে শুনেন, তো উন্নত দেশ না, সেটা যদি বলতে চাই আমরা তো শুনেন, আমরা তো অত উন্নত দেশ না।
উন্নত দেশ নয়।
তারপরেও দেখেন আপাতত 200-400 মার্কেটের মধ্যে মার্কেটটা খুবই মানে উন্নত ভাবে করা হয়েছে, টাইলস থেকে শুরু করে যতটুকু টেম্পারেচার, এই এখন টেম্পারেচার 25, 26, 30-এর উপরে আছে, 30, 35 উপরে আছে, ঠিক আছে, 30-এর ভিতরে না, ঠিক আছে, এটা তো অত উন্নত দেশ না।
হ্যাঁ, 30-এর ভিতর আছে আপনার, লেখা আছে কি 22-এর ভিতর?
দোকান
আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এটি রাখছে, এটি তো এটি ব্যাখ্যা দাও।
না না বলেন কি আপনি দিবেন না উনি দিবেন?
আমাদেরও কি মায়া লাগে, কোনো জিনিস ফালাইতে পারে না, যেটি স্টিকার নিয়ে ফালাই দাও, এটি ফালাই দাও।
কি এটা? উনি কোথায়?
এই পারফিউমের নাম কি, এর নাম কি বলো, অসুবিধা কি?
যেটা জানো এটাই বলো।
এই ভদ্রলোক ইনি নাকি? দেখেন তো, ইনি নাকি অন্য কেউ?
প্রকাশ্যে ঘোষণা দিয়েছে এগুলো
জি জি জি, না না না, নামাজ আছে।
আপনি
ধরা খেয়ে গেছে, উনি প্রকাশ্যে
কতক্ষণ নামাজ পড়েন?
আপনারা যদি আমাদের একটা সার্কুলার দিয়ে দেন যে আপনারা ডেট বিহীন কোনো মাল রাখবেন না, যদি একটা নোটিশ দিয়ে দেন।
আসছিল ওই যে উনি এসে পালিয়ে গেছেন।
না না না, উনি নামাজে গেছে।
এই দোকান, এই দোকান, এই দোকান
হ্যাঁ, এই যে
ওই যে মানে
ইনি।
মিডিয়াতে আসছে।
ইনি খুবই এক্সপার্ট, যে কোনো আতর তৈরি করতে, যে কোনো পারফিউম তৈরি করতে
সব ঘোষণা দিয়ে
না,
পারেন।
না, আতর থেকে পারফিউম স্যার,
পারফিউম, যে কোনো পারফিউম কয় মিনিটে?
আতর থেকে 10 মিনিট, 10 মিনিট।
10 সেকেন্ড, 10, এই যে দেখেন,
10 সেকেন্ড বলে
যেমন স্যার এটা হচ্ছে আতর হচ্ছে
কিন্তু সবগুলো মেয়াদিত্ব নয়, সবগুলো মেয়াদিত্ব দেখা যাচ্ছে যে
এভাবে উনি প্রকাশ্যে ডিক্লেয়ার দিয়েছে, এটা তো মন্ত্রণালয় পর্যন্ত জানাজানি হয়ে গেছে যে উনি
স্যার, এটি বর্ষা দিলে আতর হয়, আর স্প্রে হইলে পারফিউম।
হ্যাঁ
কাজ করছে।
যেমন এটাতে ঢেলে পরে স্পিড দিলে পারফিউম হয়ে যায়।
উনি নিজেই করেছে, এটা ওনার লোক দিয়েই করেছে, করে প্রচার করেছে। আমি এরকম 10 সেকেন্ডের ভিতরে যে কোনো পারফিউম তৈরি করি, কেমন
তৈরি করে দিচ্ছেন, ভালো।
এইটা হলো কি বাংলাদেশে কোনো আইটেম আমি আপনার বলি, যেমন
কিন্তু
মানে নিজের পায়ে নিজে কোড়াল মারতে সবাই।
কোনো আইটেম, কিছু কিছু আইটেম আছে ওদের মন করা, এই আইটেমগুলি বিদেশের সাথে সামঞ্জস্য না, ওই নামে ওরা নিজেরা ব্লেন্ডিং করে ওই নামে একটা আতর বিক্রি করে।
আচ্ছা, ওনাকে একটু ডাকেন, উনি তো আসছিল,
এখন শুনুন, যদি করেন
কিছু কিছু আইটেম আছে যে মার্কোলুন্ডু, এই আইটেমটা নামে ইম্পোর্টেড নামে নাই, ওরাই নিজেরা ব্লেন্ডিং করে 3-4টা আতর মিলে ওই নামটা ব্যবহার করে।
জেনে জেনে
আর চলেও ভালো, 3-4টা ফ্লেভার মিক্স করার পরে ওই আতরটা খুব ভালো লাগে, ওটা বাজার পাওয়া গেছে। কিন্তু ওটা যদি আমি ইম্পোর্টেড সার্চ দিই, নামে কোনো আতর নাই, এটা গুড, মানে টেকনিক্যালি।
কথা শুনেন, মনে করেন পারফিউম, বিদেশি পারফিউম আপনি তো ব্যবহার করেন, বিক্রিও করেন, ওখানে মেয়াদ থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাথ থাকে।
মেয়াদ থাকেন, থাকে, থামেন, থাকে না না থাকে?
থাকে।
কি বললেন? থাকে না না থাকে?
মেয়াদ নাই বললো উনি।
ওই যে উনি বললেন মেয়াদ নেই। আপনার কোন দোকান? ওই যে ওনার দোকান। আপনার নিশ্চয় দোকান আছে, আপনি ব্যবসায়ী এবং পারফিউমের ব্যবসায়ী আপনি, আপনি এখানেই আপনার ব্যবসা আছে। আপনি এই আপনার দোকান কোনটা? কোন দোকান আপনার?
ভাই 2 মিনিট আইতাছে, 2 মিনিট।
ওনার দোকান কোনটা বলেন তো? আব্দুল কুদ্দুস লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ এই যে পারফিউম পাওয়া গেল এটি লেখেন।
উনি আসে না কেন?
তারপরে পারফিউমের এই যে এটার নাম কি, এটার নাম কি, এগুলো কি বলেন? এটা
পারফিউম, পারফিউম।
এর নাম কি, আইটেমটার নাম কি?
আইটেম নাম কি?
আতর
এই কন্টেনার, এটার নাম কি?
1 কেজি
লেখা আছে স্যার।
একটা নোটিশ করে দিয়েছেন আমাদের, আমরা এই ধরনের
আমি থামে থামে বলি,
এগুলো সাধারণ জিনিস,
এটা আসলে ফুড আইটেম না তো, আমরা তো মাধ্যমে যেটা ব্যবহারের জিনিস তো, এটা
এইটার নাম কি? এটার
বোতল বোতল।
বোতল বলেন, বোতল, বোতল।
পারফিউম তো, এটা নষ্ট হয় না।
এই বোতলের গায়ে লেবেলে উৎপাদন মেয়াদ এগুলো তথ্য দেওয়া নেই। এক নম্বর মেয়াদ উত্তীর্ণ, দুই নম্বর লেবেলের উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নাই।
দিয়া ছিল মনে হয়, ওটা আবার
এই যে না, এগুলো নেই, নেই।
ওর নামে লাগিয়েছে পাকনামি করা, ইম্পোর্টার ছিল ওটা থাকতো, নিজে ভালো শব্দ তো নিজের নামে দিচ্ছে
হ্যাঁ এটা নাই, আবার নিজের নামে এটা আরেক অপরাধ করছে। হ্যাঁ, আবার আরেক
হ্যাঁ
প্রচার করার জন্য, এটা একটা ভুল করছে।
অপরাধ করছে, বিরাট অপরাধ এটা,
আচ্ছা, তারপরে হচ্ছে
ইম্পোর্টারটা ইম্পোর্টার থাকবো, এটা হলো কি ঘুমোরের জন্য, ওই যে ইম্পোর্টার অনেক ক্ষেত্রে ইম্পোর্টার নাম ঠিকানা থাকলে কাস্টমার ডাইরেক্ট চলে যায়, এইটা একটা বুদ্ধি খাটাইছে,
ডাইরেক্ট চলে যায়, ডাইরেক্ট চলে যায়।
এটা আরেকটা অপরাধ, আরেকজনের
এটা একটা বুদ্ধি খাটাইছে, এটা ঠিক আছে
ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি,
জিনিসকে নিজের
না, এটা ওর জন্য আসলে ভালো হয়নি। এটা ওই যে কাস্টমাররা কি করে ঘুমোর পায়া তার ডাইরেক্ট চলে যায়, এই জন্য ওর দোকানের নাম করছে।
কারোর জন্যই ভালো না,
এটা কিন্তু একটা ও আবার নাম করতে করতে কিন্তু মেড ইন বাংলাদেশ দিত, ও মেড ইন বাংলাদেশ দিয়ে দিত।
এটা তো আরেক। এখন এই জিনিসটা ইয়াতে সকল দায় কিন্তু এখন এই প্রতিষ্ঠানের হয়ে গেছে,
উনি কোথা থেকে কিনেন এগুলো, সেই তথ্য আমরা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই
এই যে লেখা আছে পয়জন গাল,
সব বলার দরকার নাই। এখানে এই যে ওনার নাম ঠিকানা দিয়ে এখন সব দায়
কয়জন?
পয়জন গাল, তার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, কে তৈরি করছে? মনে করেন এক্সাম্পল বলি, এটা আপনি ব্যবহার করলেন, ঠিক আছে, এই পয়জন গাল কি করে? এটা খায় না ব্যবহার করে?
চলতে হবে, চলতে হবে।
ব্যবহার করবে। কোথায় ব্যবহার করে? ত্বকে। এই ত্বকে ব্যবহার করে ত্বকের যদি ক্ষতি হয় দায়
অনিয়ম তো চিরদিন চলতে পারে না, তাই না?
না না, তা ঠিক আছে, কোনোজন মোটিফাই হয়েছে, ওদেরও একটু পরিবর্তন আনা উচিত,
দায়িত্ব কে নিবে? লেবেল দেওয়া আছে এখানে?
কঠিন
পরিবর্তন আনা।
নেই, লেবেল থাকতে হবে তো।
কিছু না, এটা একদম সহজ বিষয়। এই যে এগুলো নিজে নিজে
ও প্রিন্ট ওর সাথে প্রিন্ট করলে হইতো।
আর এটা করাই যাবে না, আরেকজনের জিনিসে নিজের নাম দিয়ে চালানো যাবে না, এটা তো প্রতারণা।
কিছু করবেন, একটু ই করে করে দেন, আমাদের মার্কেট একটা
বাদ, এগুলো বাদ।
আবার টাকা
চিঠি দিয়ে একটু
কত বছর আগে বাদ হয়েছে এগুলো? অনেক বছর আগে।
বলতে পারি না
মানে বেশি পাকনামি করতে নিজের পায়ে নিজে কোড়াল দিচ্ছে।
উনি বলতেই পারবে না কত বছর আগে বাদ, নিচে রেখে দিয়েছেন শুধু।
আমাদের নজরে আসছে
আচ্ছা, এগুলো হচ্ছে বাদ, সেক্রেটারি সাহেব এগুলো বাদ, এগুলো বাদ।
ফালাতে চায় না, মায়া লাগে বা এটা এটা ফালাই দিবা। আমরা
আপনাকে আমরা খুঁজতেছিলাম সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট, হ্যাঁ দুজনকে পেয়ে গেছি। মনে করেন এই জিনিসটা উনি বলতেছেন বাদ, মানে মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগে, তারপরে সুন্দর করে রেখে দিয়েছেন।
অনেক আগে
হ্যাঁ
এখন আপনি বলেন এই কাজটা, এটা ময়লা পড়েছে না?
জি বলেন।
এটা ঠিক হয়েছে ওনার?
তা বাদটা এটা খালি, এটা রাখছেন কেন? খালি করে এমনি রেখে দিয়েছেন?
আছে আছে আছে
ভালো।
মাল আছে এখনো?
আছে, হ্যাঁ বাদ।
এটা কি, এটা বাদ কিভাবে বোঝা যাবে যে এটা বাদ?
এই জানেন কিভাবে বুঝলেন বাদ? তার মানে ব্যবহার করতেছে, নিশ্চয় বিক্রি করতেছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে তারপরে বিক্রি করছে কেন বলেন?
আমরা এটা কিভাবে বুঝতে পারবো যে এক্সপায়ারি ডেট লেখা নাই তো, তাই না?
এটা আরেকটি অপরাধ, এটা আরেকটি অপরাধ।
জি, যদি লেখা না থাকে তাহলে লেখা থাকা উচিত।
আমরা আমরা একটা নোটিশ দিয়ে দেবো আজকেই।
ইয়েস,
আমরা 2 দিন 3 দিন 72 ঘন্টার মধ্যে মেয়াদ উত্তীর্ণ মাল কোনো দোকানে দেখতে চাই না, সমিতির পক্ষ থেকে একটা দিয়ে দিব।
আমরা তো
মেয়াদ উত্তীর্ণ এবং মেয়াদ দিতেও হবে।
এটা তো জানছি আমরা আসলে আমরা ফুড আইটেমটা
মেয়াদ দিচ্ছেন না আপনি, এই যে দেখেন মেয়াদ দেন উনি,
আমরা ফুড আইটেম গুলি বেশি পরিচিত করি, যেসব আইটেমে ফুড আইটেম আছে কোনো মেয়াদ উত্তীর্ণ মাল রাখা যাবে না।
এটা আছে এরকম প্রত্যেকের ডেট আলাদা দিয়ে থাকতে হবে।
এটাতে নেই, এই যে নেই, এটা এটা
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আপনাদের কি কি ভুল হয়েছে বলেন?
বলেছে অন্য মানুষের নাম নিজেরা বসাইছে,
হ্যাঁ, অন্যের প্রোডাক্ট নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে চালানো যাবে না, যেহেতু আপনি এটা উৎপাদনও করেন
চালানো যাবে না।
একটা হচ্ছে ওই যে সিনথেটিক যেটি উনি বলছেন যেটা কাপড়ে ব্যবহার, ওটাকে শরীরে ব্যবহার করলে ক্ষতি আসবে ত্বকে।
নাই, ইম্পোর্টও করেন নাই, ঠিক আছে, করা যাবে না। দুই নাম্বার, মেয়াদগুলো থাকতে হবে, মেয়াদ আছে অনেকজন,
আপনি বলেন পৃথিবীর যে কোনো পারফিউম আপনি তৈরি করতে পারেন, পারবেন?
না না করতে পারে না, ও আসলে না, অল্প দিকে ভয়ঙ্কর হয়ে গেছি আমরা,
পারবেন?
তার মানে আপনি নকল তৈরি করেন, এটা বলা মানে আপনি নকলের সাথে সহযোগী, এটা আপনি স্বীকার, আপনি নিজেই স্বীকার করছেন যে আমি নকল করি।
স্বীকার করে নিলাম, এটা বলা যাবে না।
আমি বললাম আপনাকে ফগ বানিয়ে দেন, আপনি ফগ বানিয়ে দিলেন, তার মানে আপনি নকল করে ফেললেন।
আচ্ছা, কার কাছে তৈরি করেন, কিনেন সেগুলো একটু তথ্য দেন, ক্রয়ের কাস্ট মামা দেন,
একটা জিনিস ধরতে এসে আরো 4 পদের অপরাধ পাওয়া গেল।
হ্যাঁ বস, মালিক নাই তো, হিসাব নিকাশ সব তো মালিকের কাছে।
কোন কোন প্রতিষ্ঠান থেকে? তাহলে একটু কাগজপত্র দেখান।
মালিক আছে, মালিক তো ঘটনা ঘটায় চুপ করে আছে, দেখছে।
পুরা উনি এটা উনি জানে যে কাছে নেয়,
এগুলা কি তোমরা বানাইতে
আপনার
এটা বলে না আর কি,
পারবা?
কাছে নেই?
বললে না না এগুলো
তোমরা কি এগুলা বানাইতে পারবা? তাহলে তোমরা পাবলিসিটি করছে কেন লাগে?
বলছেন কেন এগুলো? হ্যাঁ, ইউটিউবে ছড়াই দিয়েছেন যে
এটা কিনাই না আর কি। ওই যে স্যার আতর তো বসা, বাট এটাতে বইরা আপনার স্প্রে বানায়,
হ্যাঁ
আমরা এরকম নিজেরাই ক্রেতা সেজে অনেক গোয়েন্দাগিরি করে ধরছি, ঠিক আছে, যে আমাকে এটা বানিয়ে দেন।
এতটুকুই বানায়, শুধু এইটাই।
যখনই আপনি বলবেন জি স্যার পারবো, তার মানে আপনি ধরা পড়ে গেলেন আমাদের কাছে।
হ্যাঁ,
এই যে
আপনার কিছু করার ক্ষমতা নাই, আপনি খালি বিক্রি করবেন।
এই সুযোগটা আপনাকে দেওয়া হবে, এটা ঠিক আছে, আপনি ভালো কথা বলেছেন। যেহেতু আপনি অ্যাসোসিয়েশন সভাপতি, একটা নোটিশ জারি করে দিলেন অথবা মাইকিং করে দিলেন, ঠিক আছে, দুটাই করলেন, যেন সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হয়ে আইন মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে, এটি পজিটিভ কথা।
দুটাই করবো আমরা,
হ্যাঁ মিজান,
আর এনার ক্ষেত্রে আগামীকাল আমাদের অফিসে আসুক, আপনারাও আসতে পারেন সাথে, ওই যে যিনি বক্তব্য দিচ্ছেন ওনাকেও সাথে নিয়ে আসতে পারেন, আপত্তি নেই, আপনিও আসতে পারেন, ওখানে যে কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে।
ও আমি অভিযানে আছি, আজকে আর আসবো না, ঠিক আছে? রাইখে দেন, আপনার কাছে রাখতে পারেন, রাখতে পারেন,
আর এই যে মেয়াদোত্তীর্ণ রেখেছেন, তারপরে লেভেল পরিবর্তন করেছেন,
ঠিক আছে।
প্রথম যেটা চাই আপনাদের সম্মান থাক, আমাদের সম্মান
না
এটা একটু
থাকে না।
না না, আমাদের সম্মান তো যাবে না,
ব্যবসা এমনি 5ই আগস্ট পরে এমনি ব্যবসা বাণিজ্য নাই, অর্থনৈতিক মন্দা। উনি ভাড়া দিয়ে দোকান সাজাইছে 3 মাস ধরে।
এটা একটু আমরা মানে কিভাবে
অপরাধ করছে এটা আমরা মানছি, অপরাধ
এটা পারবেন আপনি, পারবেন,
না না না
সারা
এটা আমরা মানছি।
ভাই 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 ভাই, আপনার আইনত সম্মান দিলে করে দেন।
পৃথিবীর
দেন স্যার, এটা আপনি,
সারা পৃথিবীর
কোনটা
এটা আমাদের একটা রিপোর্ট স্যার, আমরা
কোনটা
জরিমানা তো অনেক, 2 লক্ষ 1 লক্ষ।
ভুল করছি আপনার লগে, নিজেরাই সরি বলছি, করে দেন স্যার,
ওরে যে পার্টিতে কিনছে, যার ডেট আছে ওই ডেটটা
হ্যাঁ
না না, ওই যে আচ্ছা, ওই ক্রয়ের কোথা থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, আবার
লাগাইছে এখানে, ওই বোতল ডেটটা লাগাইছে না, তা আছে, স্লিপ আছে তো, এই
আচ্ছা
না দেখাতে পারছেন
কিন্তু ম্যানেজার আছে না
করবেন, মালিক এসে দিবে,
মালিক
মালিক, আমি আপনার ফটো হোয়াটসঅ্যাপ সব দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো,
মালিককে যায় না ধরবো, আপনাকে দেবো, আপনি বললেন
হোয়াটসঅ্যাপে না, ওই আমাদের অফিসে যে দেখাতে হবে, ওনার যেতে হবে।
আমি পৌঁছে দেবো, পৌঁছে দেবো, পৌঁছে দেবো। সব মানি স্লিপ আছে, মানি স্লিপ ছাড়া কোনো কিনে না, এটা অবশ্যই উনি তো 5 কেজি 10 কেজি করে কিনে, মানি
যাইবে যাইবে, আপনারা যেভাবে বলবেন ওরা আমাদের বাইরে তো না।
এই শোনেন শোনেন,
স্লিপ আছে।
জি ওনার সাথে বলেন, অসুবিধা নেই,
কার সাথে কথা বলবো? মিথ্যা বিজ্ঞাপন দিয়েছে, সারা পৃথিবীর পারফিউম বানাই দিতে পারবে না আসলে। 1 বছরের কারাদণ্ড, 2 লক্ষ টাকা জরিমানা। আবার এই যে মেয়াদ টেয়াদ কিচ্ছু নাই, তার জন্য আরেক শাস্তি আছে। মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ নাই, সেটার জন্য 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা। আবার একটা মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, মানে একটা ধরতে গিয়ে আরো 5টা পাওয়া গেছে,
বললাম না, আমরা নিজেরাই পুরো ভুলে ভরা। কারণ আমাদের সংসদ দেন, এই দেশ 5ই আগস্ট পরে সংস্কার হইতেছে, আমাদের সংস্কার হওয়ার সুযোগ দেন, এই আবেদন আমাদের একটা সংস্কার হওয়ার সুযোগ দেন,
কিন্তু ওই মূল ইয়েকে তো পেলাম না, তার বক্তব্য তো লাগবে।
না পাওয়াই গেল না তো।
সমস্যা নেই স্যার, এটা আপনারা করে দেবেন, আমরা নিজেরাই থাকবে। হ্যাঁ হ্যাঁ।
একটা সংস্কার হওয়ার সুযোগ দেন আমাদের। আমরা ভুল থেকে শিক্ষা নিব।
আগামীকাল সকাল 9:30টায়, 9:30টায় এই ইনি যিনি এগুলো করেন, ইনি সহ আপনাদের দু একজন প্রতিনিধি যেতেও পারেন, নাও যেতে পারেন, ওনাকে পাঠিয়ে দিবেন, এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিবেন উনি।
বিজ্ঞাপন দিয়েছেন যে
ওনার কাছে আমাদের আরো জানার আছে, আবার কোথা থেকে উনি ক্রয় করেন, এগুলো কাগজ সহ বিস্তারিত উনি ব্যাখ্যা দিবেন।
আর ব্যাখ্যা কি ও বুঝবো না, ও কি?
এরপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দিব। আজকে আমরা কোনো দিকে আর গেলাম না, এই সিদ্ধান্ত আমাদের এটাই। আমরা ওই মেয়াদিত্ব যেগুলো আছে, লেভেল নেই, আবার নিজেদের নামে দিয়েছে, এগুলো আমরা কয়েকটা জব্দ করে নিয়ে যাব।